আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। Bangladesh civil service বিসিএস এর 26টি ক্যাডার রয়েছে। এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ ক্যাডার হচ্ছে বিসিএস শিক্ষা ক্যাডার। সো শিক্ষা ক্যাডারের কোন কোন সাবজেক্টে শিক্ষা ক্যাডার রয়েছে এটা তালিকা আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এর পাশাপাশি এই যে শিক্ষা ক্যাডারের কাজ কি, এখানে সুবিধা অসুবিধা কি হতে পারে এবং এটার প্রমোশন পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা পূর্ববর্তী ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সরকারি, বেসরকারি, ব্যাংকিং রিলেটেড সকল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। 26টি ক্যাডার ভিতরে শিক্ষা ক্যাডার ফ্যাকাল্টি অফ আর্টস, অর্থাৎ আর্টস ফ্যাকাল্টির কোন কোন সাবজেক্টে রয়েছে সেটার তালিকা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, অ্যারাবিক, দর্শন, সঙ্গীত, সংস্কৃত, ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি, ইসলাম শিক্ষা বা ইসলামিক স্টাডিজ, পালি এবং বুদ্ধিস্ট স্টাডিজ এবং গ্রন্থাগার বিদ্যা, এগুলো সাধারণত ফ্যাকাল্টি অফ আর্টসের ভিতরে অন্তর্ভুক্ত এবং এইগুলোর কিন্তু শিক্ষা ক্যাডার রয়েছে। এরপর আসেন সায়েন্স ফ্যাকাল্টি বা বিজ্ঞান শাখাগুলোর কোন কোন সাবজেক্টে শিক্ষা ক্যাডারগুলোর রয়েছে। এটার ভিতরে প্রথমে আসে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, কৃষিবিজ্ঞান, সিভিল, প্রাণীবিজ্ঞান, ভূগোল, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, chemical engineering, electrical and electronics engineering যেটা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আপনারা এর পাশাপাশি জানেন যে আইসিটি যে সাবজেক্টটা রয়েছে, ইনফরমেশান কমিউনিকেশান স্টাডিজ, এটার কিন্তু শিক্ষা ক্যাডার রয়েছে এবং সেটা অনেক বেশি। সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ক্ষেত্রে চারটা সাবজেক্টের মাত্র শিক্ষা ক্যাডার রয়েছে। এটা হচ্ছে সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ বা সমাজকর্ম, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান, এই চারটা সাবজেক্টের। এবার আসেন আমরা ব্যবসায় শিক্ষা বা কমার্সের কোন কোন সাবজেক্টে শিক্ষা ক্যাডার রয়েছে এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। Accounting, management, marketing, finance, banking and insurance and management information system MIS, এই সাবজেক্টের মানে বিজনেস স্টাডিজের ভিতরে এই সাবজেক্টের কিন্তু শিক্ষা ক্যাডার রয়েছে। এর পাশাপাশি কয়েকটা সাবজেক্টের এর পাশাপাশি শিক্ষা ক্যাডার রয়েছে। এটা চারু এবং কারুকলা, গার্হস্থ্য অর্থনীতি, IER information শিক্ষা গবেষণা ইনস্টিটিউট আমরা যেটা বলি, এগুলো কিন্তু শিক্ষা ক্যাডার রয়েছে। এবার আসেন আমরা শিক্ষা ক্যাডারের সুবিধা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। বিসিএস ক্যাডারদের ভিতরে কিন্তু শিক্ষা ক্যাডারের জন্য যে আপনি স্পেশালি কোনো শ্রম না দিয়েই ক্যাডার হবেন এরকম ক্যাডার কিন্তু নয়। আপনার বিসিএস এর মাধ্যমে, আপনার মেধা যাচাইয়ের মাধ্যমে আপনি এই ক্যাডারটা আপনি পেয়ে থাকেন। সেই হিসেবে শিক্ষা ক্যাডার আপনি আপনার এটা আপনার মেধার পরিচায়ক একটা বিষয়। সো শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে ছুটি সবচেয়ে বেশি, যেটা সমাজে প্রচলিত, এবং ছুটি বেশি, কিন্তু শিক্ষা ক্যাডারের কর্মঘণ্টার চাপ অনেক অন্যান্য যে কোনো ক্যাডার থেকে কম। উপভোগ্য এবং সম্মানের সাথে আপনি একটা চাকরি করতে পারবেন এখানে। শিক্ষা ক্যাডার হচ্ছে নির্ভেজাল স্বাধীনতা রয়েছে, পরিবারকে ইচ্ছামতো সময় দিতে পারতেছেন, নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা ভোগ করছেন, যেটা প্রথম শ্রেণীর চাকরি বাংলাদেশে, এবং আপনি একজন ক্যাডার, আপনি সত্যায়িত করতে পারেন, এটাও আপনার একটা ক্ষমতা। সো নবম গ্রেডের ক্ষেত্রে আপনি 22,000 টাকা বেসিকে আপনার ইনক্রিমেন্ট সহ 23,100 টাকা বেসিকের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন। প্রতি বছর 5% ইনক্রিমেন্ট পাবেন, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পরীক্ষার হলে ইনভিজিলেটরের দায়িত্ব হিসেবে পালন করবেন এবং বিভিন্ন আপনার জেলা ভিত্তিক শিক্ষা রিলেটেড যে কোনো অনুষ্ঠান বা এতে আপনি কিন্তু থাকতে পারবেন। সেখানে বিভিন্ন কমিটিতে থাকবেন, টেন্ডার কমিটি হতে পারে, অনুষ্ঠান তো থাকছেই, ক্রয় বা স্পোর্টস কমিটি, প্রাইভেট পড়ানোর জন্য আকুল আপনার ব্যাপক একটা সুযোগ সুবিধা রয়েছে। উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে, আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন, আপনি বোর্ড অফ কন্ট্রোলার হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন, আপনি শিক্ষা মন্ত্রণালয়ের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন, স্কুল কলেজের পরিদর্শক হিসেবে আপনি দায়িত্ব পালন করার সুযোগ রয়েছে, বিভিন্ন অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে এখান থেকে কিন্তু দায়িত্ব পালনের সুযোগ সুবিধা থাকে। সো শিক্ষা ক্যাডারকে যারা নিম্ন দিক থেকে দেখেন তাদের ক্ষেত্রে আসলে এটাই গুরুত্বপূর্ণ তথ্য যে আপনি শিক্ষা ক্যাডার থেকে অসীম স্বাধীনতার সাথে সুযোগ সুবিধাও পাবেন এখানে। আসেন আমরা একটু প্রমোশনের কথা বলি। যদিও শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে প্রমোশনটা একটু স্লো, সেক্ষেত্রে আপনি নবম গ্রেডের প্রভাষক হিসেবে জয়েন করবেন, এরপরে প্রমোশন পেলে আপনি সহকারী অধ্যাপক হবেন, তারপরে সহযোগী অধ্যাপক, এর পরবর্তীতে একেবারে তৃতীয় গ্রেডের অধ্যাপক পর্যন্ত যেতে পারবেন। আপনার মন্ত্রণালয় বা অধিদপ্তরে কিন্তু সমমানের পদ রয়েছে, যেটা আমরা পূর্ববর্তী ভিডিওর পূর্ববর্তী স্লাইডে আমরা শো করেছিলাম। সো এটার অসুবিধার কথা বলতে হলে প্রথম হচ্ছে আপনার ক্যাডারের পদোন্নতি সবচেয়ে কম হয়। যে কোনো ক্যাডারের যে পদোন্নতিটা দ্রুত হয়, এখানে দ্রুত হয় না, আবার কম হয়, আবার পদোন্নতি পেতে অনেক বেশি সময় লেগে যায়। সর্বোচ্চ পদোন্নতি চতুর্থ গ্রেড নয়, তৃতীয় গ্রেড পর্যন্ত আপনি সর্বোচ্চ পদোন্নতি পাবেন। এবং শিক্ষা ক্যাডারে কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা তুলনামূলকভাবে কম থাকে। যদি আপনি এখান থেকে প্রাইভেট বা অন্য বিভিন্ন বিষয়ে সংশ্লিষ্ট হতে পারছেন, তারপরেও কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা কিছুটা হলেও কম। এই হচ্ছে শিক্ষা ক্যাডারের ওভারঅল একটা দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের চ্যানেলে কিন্তু অলমোস্ট সকল ক্যাডার সম্পর্কে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা কিন্তু ব্যাংক, বিসিএস বা অন্যান্য সরকারির প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর সকল ধরনের চাকরির বই বা চাকরির রিভিউ বা এনজিওর রিভিউ কিন্তু দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।